কোনো কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু আল্লাহ আমাকে এবং আপনাকে তৌফিক দান করেছেন আলাদা করে সময় বের করে এখানে এসে বসা, আল্লাহর ব্যাপারে কিছু শোনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু শোনা, আল্লাহর ব্যাপারে, এই দ্বীনের ব্যাপারে। আমরা যাতে সকলে আমাদের নিয়তটাকে ঠিক করে ফেলি, আমরা যাতে এখানে আসি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করার জন্য। কারোর যদি এরকম কোনো নিয়ত থাকে যে আমি এখানে আসছি জাস্ট বলার জন্য যে আমি অমুক শেখ অমুক বক্তার কথা দেখতে গেছি, ওনার সাথে আমার একটা সেলফি আছে, আমি একদম ফ্রন্ট রোতে বসে ওনার ভিডিও আমার ফোনের মধ্যে আছে, আমরা এখনই আমাদের নিয়তকে শুধরিয়ে ফেলি। আমরা এখানে এসেছি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি লাভ করার জন্য, এবং এটা যদি নিয়ত হয় তবেই আপনি এখানে বসা, এখানে যা শিখছেন সবকিছুর জন্য আপনি সওয়াব পাবেন, আমি সওয়াব পাবো। ইনফ্যাক্ট আমারও নিয়ত যদি হয় যে ও আসছি, গুড অপরচুনিটি, মানুষের সামনে একটু কথা বলবো, তাহলে আমি অতটুকুই পাবো, আল্লাহর কাছে আমি কিছু পাবো না। অতএব আমাদের নিয়তটাকে আমাদের ঠিক করতে হবে সবার আগে। আমার যে টপিকটা আছে সেটা হচ্ছে the importance of purifying your heart, আমাদের অন্তরকে ক্লিন করা, পরিষ্কার করার ইম্পর্টেন্স এবং এটার কিছু মিনস। অবশ্যই আমি সব বলতে পারবো না যে কিভাবে আমরা আমাদের অন্তরকে পরিষ্কার করব, বাট আমি গুরুত্বের কথা মেনশন করবো এবং কিছু মিনস মেনশন করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যেটা দিয়ে আমরা আমাদের অন্তরকে পিউরিফাই করতে পারবো। কিন্তু সবার আগে আমাদের বুঝতে হবে যে কেন অন্তরকে পিউরিফাই করতে হবে, অন্তরের পিউরিফিকেশনটা অথবা অন্তর ইটসেলফ, the heart, কলব, এটার ইম্পর্টেন্স কেন এত বেশি আমাদের জীবনে, অথবা ইসলামে এটার ইম্পর্টেন্স এত বেশি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে, একটি লম্বা হাদিস, সেখানে লাস্ট পার্টে তিনি বলছেন আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাদের শরীরের মধ্যে নিশ্চয়ই একটা মাংসের দলা আছে, ইযা সলাহাত সলাহাল জাসাদু কুল্লুহু, যদি সেটা ঠিক থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, এবং ওইটার মধ্যে যদি করাপশন থাকে, ওইটার মধ্যে যদি ফাসাদ থাকে, তাহলে পুরো শরীরটা করাপ্টেড হয়ে যাবে। তিনি বলছেন আলা ওয়াহিয়াল কলব, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হচ্ছে আমাদের শরীরে আমাদের হার্ট, আমাদের কলব। এই কলব যদি ঠিক থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকবে, আর যদি এই কলব ঠিক না থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকবে না। প্রবলেম হচ্ছে আমরা এত বেশি ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গিয়েছি দুনিয়া নিয়ে, দুনিয়াকে আমরা এত ভালোবাসি, এই দুনিয়াকে আমরা এমনভাবে পার্মানেন্ট অ্যাড্রেস বানিয়ে নিয়েছি যে এই হার্টের কথাও যখন আমরা চিন্তা করি তখন আমরা ইম্পেরিয়ালের কথা চিন্তা করি, এভার কেয়ারের কথা চিন্তা করি, হসপিটালের কথা চিন্তা করি, হার্টের ডাক্তারের কথা চিন্তা করি, কিন্তু এই হার্টের স্পিরিচুয়াল যে অবস্থাটা সেটার কথা আমরা চিন্তা করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে স্পিরিচুয়াল স্টেটের কথা মিন করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হাদিসের মধ্যে বলছেন যে যদি তোমার এই হার্টটা তোমার যদি ঠিক না থাকে তাহলে তোমার পুরো শরীর গল্লায় যাবে, আর যদি এই হার্টটা ঠিক থাকে তাহলে তোমার পুরো শরীর ঠিক থাকবে।
এটার মানে কি? এটার মানে হচ্ছে আমাদের কর্ম, আমাদের শরীর দিয়ে আমরা কি করি, আমাদের মুখ দিয়ে আমরা কি বলি, আমার চোখ দিয়ে আমি কোথায় তাকাচ্ছি, আমার কান দিয়ে আমি কি শুনছি, আমার পা দিয়ে আমি কোথায় হেঁটে হেঁটে যাচ্ছি, আমার হাত দিয়ে আমি কি করছি, সব কিছু প্রমাণ করে আমার অন্তরের কি অবস্থা। আজকে আমাদের সমাজের মধ্যে একটা উল্টা ডেফিনেশন হয়ে গিয়েছে। সমাজের মধ্যে দেখবো আমরা বিভিন্ন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নিষেধ করেছে সেই কাজ করছে। তাকে যে যখন বলা হচ্ছে যে আপনি কেন এই কাজটা করছেন, এটা তো হারাম, এটা তো গুনাহ, সে বলবে আপনি আমাকে কিভাবে জাজ করতে পারলেন? আপনি জানেন আমার অন্তরটা কত পরিষ্কার, আপনি জানেন আমার অন্তরটা কত ভালো, আমি কত ভালো একজন মানুষ, আমার অন্তরে কত বেশি ঈমান আছে আপনি জানেন। ওনার কথা সত্য হতে হবে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য হতে হবে, এবং নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য এবং ওনার কথাটা মিথ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী যদি হার্ট ঠিক থাকে তবেই আমার শরীর ঠিক থাকবে, which means, যার মানে হচ্ছে আমার কর্ম ঠিক নেই মানে আমার হার্টের সমস্যা। ইয়া সালাম, আমরা কখন এটা নিয়ে চিন্তা করেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সুরতের দিকে তাকায় না, ওয়া আমওয়ালিকুম, এবং তোমাদের সম্পদের দিকে তাকায় না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমলের দিকে এবং তোমাদের কলবের দিকে তাকায়। ইয়া সালাম, আমরা নিজেদেরকে প্রশ্ন করি কত সময় আমরা দিয়ে দিচ্ছি আমাদের দাড়ি ঠিক করতে করতে, আমাদের কাপড় ঠিক করতে করতে, আমাদের জুব্বা ঠিক করতে করতে, আমাদের বোরখা ঠিক করতে করতে, আমাদের চুল ঠিক করতে করতে, আমাদের বাহ্যিক জিনিস ঠিক করতে করতে, এমনকি আমরা দরকার হলে একটু টাকা বেশি দিয়ে হলেও সুন্দর রঙের গাড়িটা কিনি, কারণ আউটার অ্যাপিয়ারেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য। আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, এটাতে আমরা বিশ্বাস করি, তাই না? কিন্তু এটা করতে করতে আমাদের হার্টের কি অবস্থা আমরা জানি না। আমরা আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, আমরা আল্লাহর ঘরে যাচ্ছি, আমরা হজ করছি, আমরা উমরা করছি, আমরা পাঁচ ওয়াক্ত সালায় আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, কিন্তু আমরা এটার মধ্যেও যেটা চিন্তা করছি সেটা হচ্ছে আমার বাহিরের কি অবস্থা, আমার এহরামের কাপড়ের কোয়ালিটি কতটুকু ভালো, আমার গায়ে কোন জায়গায় অ্যালার্জি হয়ে গেল নাকি হয়ে গেল না, এটা হয়ে যাচ্ছে সবচেয়ে বড় কনসার্ন। কিন্তু আমার হার্টের কি অবস্থা, no one is worried about it. কিন্তু একজন বিলিভার, একজন মুসলিম, একজন মুমিন, তার কি চিন্তা করা উচিত? সে যখন এটা শুনবে, সে যখন এটা জানবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমার চেহারার দিকে, আমার সম্পদের দিকে তাকায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কালবের দিকে তাকায়, আমার কালবটাকে আমি কেমন অবস্থায় রেখেছি।
একটা উদাহরণ দিয়ে বলি, দুনিয়ার একটা উদাহরণ দিয়ে বলি। অসংখ্য সময় যে আমার বাস্তবতা জানে তার সামনে আমি যেতে চাই না। ধরেন ফর এক্সাম্পল, অনেক সময় মানুষ ফেক করে। ধরেন একজন খুব মানে কাবিল ভাবে একটা ভাব দেখায় যে আরে এই কাজ তো আমি 2 দিনে করে শেষ করে ফেলছি, আরে এটা তো এরকম। কিন্তু যে মানুষটা আসলে জানে যে আমি কি কাজটা শেষ করছি নাকি না, তার সামনে আমি যেতে লজ্জা ফিল করব, কারণ সে তো আমার আসল কাহিনী জানে। একজন মুসলিমের এইভাবে চিন্তা করতে হবে, একজন মুমিনের এইভাবে করে চিন্তা করতে হবে যে আমি বাহিরকে যত সুন্দর করি না কেন, ঠিক আছে এটা মানুষ দেখছে, কিন্তু আমার কালবের অবস্থা আমি কেমন রেখেছি, কারণ আল্লাহ তো ডিরেক্ট আমার কালবের দিকে তাকাচ্ছে। সুবহানাল্লাহ। So it's very important. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমাদের মাল, তোমাদের সন্তান তোমাদেরকে কোনো হেল্প করবে না কিয়ামতের দিনে। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, except for the one who came with a qalbin salim। একটা সালিম হার্ট মানে কি? কখনো চেষ্টা করেছি এটা জানার? কখনো চেষ্টা করেছি এটা বুঝার? কখনো চেষ্টা করি নাই। নিজেদেরকে আমরা নিজের একটু প্রশ্ন করি তো, পিউরিফিকেশন অফ the heart, অন্তরকে পরিষ্কার করার। এরকম লাস্ট বই আমি কবে পড়েছি? এরকম লাস্ট দার্সে আমি কবে বসেছি? এরকম লাস্ট আমি নিজেকে অ্যাকাউন্টেবল কবে করেছি যে আমার অন্তরের কি অবস্থা? কিন্তু প্রত্যেক ঈদে, প্রত্যেক অনুষ্ঠানে আমরা কিন্তু আগে আমাদের কাপড় নিয়ে চিন্তা করছি, আগে আমাদের বাহিরের অ্যাপিয়ারেন্স নিয়ে কিন্তু আমরা সবচেয়ে বেশি চিন্তা করছি, কিন্তু আমাদের হার্ট নিয়ে চিন্তা করছি না। ইয়া ইখওয়ান, আপনি একটা জিনিস ভেবে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার রব। আমরা সেই আল্লাহর ইবাদত করি, আমরা সেই আল্লাহর কাছে চাই, আমরা সেই আল্লাহর কাছে সাহায্য চাই, কিন্তু তাও আজকে আমাদের মুসলিমদের এই অবস্থা কেন? কেন আমরা মুসলিমরা আজকে সাহায্য পাচ্ছি না? কেন আজকে আমাদের মুসলিমদের অধপতন এমন অবস্থায় যাচ্ছে? এবং কেন ডিসবিলিভার্স আজকে পাওয়ারফুল? ওরা আল্লাহর ইবাদতও করে না, ওরা আল্লাহ বিশ্বাসও করে না। তাহলে আমাদের কোন জায়গাটাতে সমস্যা হচ্ছে? আমাদের অন্তরে সমস্যা, আমাদের কালবে সমস্যা। বাহিরে তো আমরা দেখছি সালার উপর সালা পরেই যাচ্ছি, দাড়ি লম্বা হয়ে কোমরে চারিদিকে বেঁধে ফেলছি, শুধু নিকাবও পড়ছি না, চোখ ঢেকে হাত মুছে পড়ছি, সবকিছু টিপটপ আছে আমার। তাও কেন আজকে মুসলিমদের এই অবস্থা? কারণ আমাদের হার্টে সমস্যা। তাওহীদ আমাদের হার্টের মধ্যে এখন, তাওহীদ এখন আমাদের হার্টকে পিউরিফাই করেনি, শুধু আমাদের কথাকে পিউরিফাই করেছে। সহিহ আকীদা আমাদের হার্টকে এখনো পিউরিফাই করে নাই, শুধু আমাদের ইউটিউবের প্লেলিস্টকে চেঞ্জ করতে পেরেছে। শুধু আমি কোন স্পিকারের কথা শুনবো অতটুকু পর্যন্ত আমার সহিহ আকীদা লিমিটেড হয়ে গেছে। কিন্তু এই সহিহ আকীদা, আল্লাহর ব্যাপারে যে বিশ্বাস সঠিক করার পরে যে আমার কালবে চেঞ্জ আসবে, সেই কালবের আমাদের কোনো খবর নাই। ইয়াস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছে, you will not enter জান্নাহ। একজন মানুষ জান্নাতে ঢুকবে না যদি তার অন্তরে একটা দানা পরিমাণ অহংকার থাকে। তাহলে জান্নাতে ঢুকতে নিষেধ করা হচ্ছে তাকে, তাকে বাধা দেওয়া হবে জান্নাতে ঢুকতে। সমস্যা কোন জায়গায়? কাপড়ে?
হার্টে। কিন্তু এই হার্ট নিয়ে আমরা কি করছি? খেল তামাশা করছি। আমরা নজর দিচ্ছি না এই হার্টে আমরা কি ঢুকাচ্ছি। এই হার্টের ডিরেক্ট প্যাসেজ আপনার চোখ দিয়ে আপনি যা দেখছেন, আপনার কান দিয়ে আপনি যা শুনছেন, সুবহানাল্লাহ। কিন্তু আমরা লাগামহীন হয়ে গিয়েছি। আমাদের চোখ দিয়ে যা দেখতে ইচ্ছা করছে আমরা দেখছি, আমাদের কান দিয়ে যা শুনতে ইচ্ছা করছে আমরা শুনছি। হ্যান্স আমাদের হার্ট আর এখন আর নরম নেই, পাথরের মতো হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে, রান জমেছে। রান একটা কালো দাগ, যেটা গুনাহ করলে এটার উপর একটা দাগ বসতে থাকে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাগ বসতে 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 একটা সময় এটা একটা কালো পাথরের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়। আজকে আমাদের এই অবস্থা, কারণ আমরা এটাতে নজর দিচ্ছি না। স্বাভাবিক দুনিয়াবি উদাহরণ আমরা দেখি, ঘরের মধ্যে কোনো ফার্নিচারের দিকে যদি আমরা নজর না দিই, ঘরের কোনো কোনায় আমরা যদি সেটাকে ফালায় রাখি, কি হয় সাধারণত? সেটার উপর ময়লা জমে, তাই না? সেটার উপর ময়লা জমে। যেহেতু সেটার উপর ময়লা জমে এবং সেটার দিকে আর কোনো নজর দেওয়া হয় না, ময়লা জমতে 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 একটা পর্যায়ে গিয়ে হতে পারে সেই জিনিসটা নষ্টই হয়ে যায়, সেটা ইউজেবল থাকে না। সুবহানাল্লাহ। আমাদের হার্টের অবস্থা আমাদের সেই পুরান ঘরের পুরান ফার্নিচারের মতো হয়ে গিয়েছে। আমরা শুধু এখন বাহিরের চাকচিক্য নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি, কিন্তু আমাদের অন্তরকে আমরা পরিষ্কার করা নিয়ে ব্যস্ত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ঈমান, অন্তরের মধ্যে ঈমানের তুলনা করছেন একটা গাছের সাথে, একটা গাছের সাথে। একটা গাছ দুইটা জিনিসের উপর ডিপেন্ডেন্ট, ওয়াটার এবং সানলাইট, পানি এবং আলো। যেই গাছকে পানি এবং আলো থেকে বঞ্চিত করা হয়, সেই গাছ কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়, মারা যায়। এবং তাকে কাঠি বানিয়ে আগুনে জ্বলানোর, মানে তাকে দিয়ে কাঠি বানায়, লার্কি বানিয়ে চুলায় ধরানোর জন্য আমরা সেটাকে ইউজ করে মানুষরা, তাই না? সেটার কোনো ভালো কাজ থাকে না, যেহেতু এটা কোনো ফল দিচ্ছে না, ওর এখানে থাকাটাও একটা ওয়েস্ট অফ, মানে জায়গাটার ওয়েস্ট হচ্ছে। মানুষ কেটে ফেলে, কেটে ওটাকে জ্বালানি হিসেবে ইউজ করে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এই কোরআনকে, এই ওয়াহিকে সামটাইমস বৃষ্টির সাথে তুলনা করেছেন। কোরআন এবং সুন্নাহর মধ্যে ঈমানকে আলোর সাথে তুলনা করা হয়েছে। অতএব আপনি আপনার অন্তরকে যদি কোরআন এবং ঈমান যে কাজগুলো করলে বাড়ে সেই সব কাজ থেকে আপনি যদি বঞ্চিত করেন, তাহলে আপনার অন্তর হয়ে যাবে সেই গাছের মতো যে পানি এবং আলো থেকে বঞ্চিত। যেভাবে ওই গাছটা যোগ্য হয়ে গিয়েছে, it was qualified to become a মানে ফায়ারওয়ার্ড, এটাকে আগুনের জন্য উড হিসেবে ইউজ করার জন্য এটা রেডি হয়ে গিয়েছে, সেম ভাবে আপনার কালব তখন প্রস্তুত হয়ে যাবে জাহান্নামের আগুনে পুড়ার জন্য, জাহান্নামের আগুনের কাঠি হওয়ার জন্য। কোনোদিন কি আমরা সেটা একটাবার চিন্তা করেছি? কোনোদিন কি আমরা সেটা একটাবার ভেবেছি?
সুবহানাল্লাহ। অতএব আমাদের হার্টকে আমরা কিভাবে পিউরিফাই করব? সর্বপ্রথম আপনার যে পিউরিফাই করতে হবে, কালবুন সালিম আপনি যদি করতে চান, স্কলার্সদের মধ্যে বিভিন্ন ডেফিনেশন আছে কালবুন সালিম বলতে কি বোঝানো হয়। শেখ আব্দুর রাজ্জাক আল বাদর হাফিজাহুল্লাহ তিনি ওনার এক্সপ্লেনেশনে তিনি বলছেন যে কালবুন সালিম সোজা কথা হচ্ছে এমন একটা heart which is free from শুবুহাত and শাহাওয়াত, সন্দেহজনক জিনিস এবং প্রভৃতি যে খারাপ জিনিসগুলোকে টানে শুবুহাত, সেই জিনিসগুলো থেকে নিজেকে দূরে করা। যেই হার্ট এই দুটো জিনিস থেকে মুক্ত সেটা হচ্ছে একটা কলবুন সালিম। অতএব সর্বপ্রথম আপনার হার্টের পিউরিফিকেশন শুরু হয় তাওহীদ দিয়ে, আপনার আকীদাকে শুদ্ধ করে। আপনার হার্টকে আপনার পিউরিফাই করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাবাসীদের কাছে এসেছেন, ওনার সাহাবীদেরকে যখন উনি ইসলামের মেসেজটা পাঠিয়েছেন, সেই ইসলামের মেসেজটা উনি ডিরেক্ট ওনাদের হার্টের মধ্যে ইনপুট করেছেন। ওনাদেরকে ওই শিক্ষা দেন নাই যে তোমরা শুধু বাহিরে দেখালেই হবে তোমরা মুসলিম, কারণ যেটা বাহিরে দেখানোর জন্য হয় সেটা একটু কঠিন সময় আসলেই চলে যায়। একটা সময় কখন কি আমরা ভেবে দেখেছি বিষয়টা? সাহাবীরা যে মাংসের তৈরি, আমরাও সে মাংসের তৈরি। সাহাবীদের শরীরে যে রক্ত চলে, আমাদের শরীরেও সেই রক্ত চলে। সাহাবীদের কাছে যে কোরআন নাজিল করা হয়েছে, আমাদেরও সেম কোরআন। সাহাবীদের যে প্রফেট, আমাদেরও সেম প্রফেট। তাহলে ওনারা কিসের তৈরি ছিল যে ওনাদের ঈমান এই পর্যায়ে পৌঁছাতে পেরেছে, ওনারা ইসলামের জন্য এত কিছু করতে পেরেছে, ওনারা ইসলামের জন্য এত ত্যাগ করতে পেরেছে, আর আমরা একটা ছোট কাজ করতে পারি না ইসলামের জন্য? কারণ আমাদের অন্তরে তৌহিদ প্রবেশ করে নাই, আমাদের অন্তরে সহি আকীদা প্রবেশ করে নাই, আমাদের অন্তরে আল্লাহর জন্য তৌহিদ, আল্লাহর জন্য ভালোবাসা প্রবেশ করে নাই। আমাদের শুধু মুখ পর্যন্ত আসছে এই কথাগুলো, আমাদের শুধু লেবাসে আসছে এই কথাগুলো। সবার আগে আমরা চিন্তা করি যে ও আমি এখন আমার একটু ওয়েট একটু চেঞ্জ হয়েছে, আমার একটা ড্রেস কোড দিয়ে আগে বুঝাই দিতে হবে যে ও আমি তো এরকম টাইপসের, আমার কথার স্টাইল দিয়ে আমি একটু বুঝাই দিতে হবে আমি ওরকম টাইপসের, কিন্তু আমার হার্টটা যে আমার চেঞ্জ করতে হবে এরকম হওয়ার জন্য, এটা নিয়ে no one is worried about it. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল আমল তাই।
ইম্পর্টেন্সটা বলবো যে কালবের ইম্পর্টেন্স কি, সেটা আমি আমার ছোট বক্তব্যের মধ্যে বলার চেষ্টা করলাম। এখন আমি কুইকলি আপনাদেরকে 10টা প্রিন্সিপালস বলবো যেটা দিয়ে, এবং এটা নিয়ে আপনারা আরও স্টাডি করবেন, আমি জাস্ট হাইলাইটটা বলে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার হার্টকে, আপনার নফসকে, তাজকিয়াতুন নফস, আপনার হার্টকে আপনি পিউরিফাই করতে পারবেন, আপনার সোলকে আপনি পিউরিফাই করতে পারবেন। এবং এই 10টা কাওয়াইদ কোরআন এবং সুন্নাহ থেকে বসিয়েছেন শেখ আব্দুর রাজ্জাক আল বাদার হাফিজাহুল্লাহ। এবং আপনারা যারা আরবি বুঝেন অথবা ইংলিশ বুঝেন, বাংলায় আছে নাকি আমি জানি না বইটা, আপনারা পাবেন এই বইটা, Purification of the Soul or 10 Principles about Purifying Your Soul. The first principle যেটা আমি বললাম, তাওহীদ। তাওহীদ is the foundation. আল্লাহ আপনাকে কেন সৃষ্টি করেছে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেনই শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করার জন্য, তাওহীদ। অতএব এই তাওহীদ is the starting point of your purification of your soul. আপনার মধ্যে যদি শিরক থাকে, আমার মধ্যে যদি শিরক থাকে, তাহলে আমি যত ভালো মানুষ হই না কেন, যা করে ফেলি না কেন, আমার অন্তর পরিষ্কার হবে না, আমার অন্তর পিউরিফাই হবে না। আর অন্তর যদি পিউরিফাই না হয় তাহলে পুরো শরীর গল্লায় যাবে। অতএব it starts with Tawhid. The second point হচ্ছে দোয়া। আপনার দোয়া করতে হবে। আপনি মনে করেন না যে আপনি কোনো স্পেশাল কোনো পাস পেয়ে যাবেন আপনার অন্তরকে পিউরিফাই করার জন্য, অথবা আপনার মধ্যে কোনো স্পেশাল কোনো গুণ অথবা কোনো স্পেশাল কোনো কোয়ালিটি থাকবে। আপনার দোয়া করতে হবে, আপনার আল্লাহর কাছে বেগ করতে হবে, because it is Allah who gives you the tawfiq to purify your heart, to purify your soul. এবং শুধু পিউরিফিকেশন, সবকিছুতে, জীবনের সবকিছুতে আপনার আল্লাহর কাছে ভিক্ষা চেতে হবে। 3 নম্বর পয়েন্ট, আপনার কোরআনকে আপনার কম্প্যানিয়ন বানাতে হবে। এই কোরআন হচ্ছে আপনার হার্টের জন্য যিকরুল্লাহ, কালামুল্লাহ, এটা হচ্ছে আপনার হার্টের জন্য পানি, এটা হচ্ছে আপনার হার্টের জন্য আলো। আপনার কোরআনকে আপনার কম্প্যানিয়ন বানাতে হবে। ফোর্থ প্রিন্সিপাল, 4 নম্বর প্রিন্সিপাল, আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার রোল মডেল হিসাবে আপনার নিতে হবে। এটা পসিবল না যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আপনি অ্যাভয়েড করছেন অথবা সুন্নাহর খেলাফ কিছু করছেন এবং আপনি বলছেন আমি তাজকিয়াতুন নফস করছি। স্পেশালি এই তাজকিয়াতুন নফস, এই অন্তর পরিষ্কার, এই অন্তর পরিশুদ্ধের বিষয়টার মধ্যেই সবচেয়ে বেশি মানুষের নতুন নতুন জিনিস বানানো হয়, নতুন নতুন মেথোডোলজি বানানো হয়। এবং অনেকে বলে যে আমি আমার তাজকিয়াতুন নফসে অমুক মেথোডোলজি ফলো করি, তমুক মেথোডোলজি ফলো করি। লা ওয়াল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আশ-শামসে 11টা জিনিসের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে তার নফসকে পিউরিফাই করলো he is successful. অতএব এটা ইম্পসিবল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে যাবেন না যে কিভাবে আমরা আমাদের নফসকে পরিষ্কার করব। আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোল মডেল হিসেবে নিতে হবে, আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করতে হবে যদি আপনি আপনার অন্তরকে পরিষ্কার করতে চান, আপনার নফসকে আপনি যদি পিউরিফাই করতে চান। আপনার ভালো আমল করতে হবে এবং আপনার গুনাহ করা বন্ধ করতে হবে। আগে গুনাহ করা বন্ধ করতে হবে, তারপর ভালো আমল করতে হবে।
পিউরিফিকেশন অ্যান্ড রেকটিফিকেশন। আগে ঘরটাকে পরিষ্কার করতে হবে, তারপর ঘরকে সাজাতে পারবেন আপনি। আপনি যদি ঘরকে পরিষ্কার না করেন, ক্যান্সার যখন হয়, আগে শরীর থেকে ক্যান্সারের যে টিউমারগুলো আছে, যে সেলসগুলো আছে, এগুলোকে বের করে তারপর ওনাকে মেডিকেশন দেওয়া হয়। অতএব এটা আমাদের মনে রাখতে হবে। 6 প্রিন্সিপাল, এখন আপনি গুনাহ করা বন্ধ করে দিয়েছেন এবং আপনি ভালো আমল করে রিপ্লেস করছেন, তার সাথে গুনাহ হতে পারে এমন দরজাগুলোও আপনার বন্ধ করতে হবে। এটা কি হারাম? এটা কি একদম নিষেধ? এখানে কি যাওয়া যাবে না? আমার তো নিয়ত এটা না, এসব বন্ধ করে দিতে হবে। যেখানে গেলে আমার হার্টে কোনো ধরনের কালো দাগ বসতে পারে, সেসব জায়গায় যাওয়া বন্ধ করে দিতে হবে, সেসব কথা শোনা বন্ধ করে দিতে হবে, সেসব জিনিস দেখা বন্ধ করে দিতে হবে, নিজেকে ডিস্ট্যান্ট করতে হবে সেখান থেকে। সেভেন্থ প্রিন্সিপাল, নিজেকে বারবার মৃত্যুর কথা মনে করাতে হবে। নিজেকে বারবার মৃত্যুর কথা মনে করাতে হবে। আমাদের জীবনে যে জিনিসটা নিশ্চিত হবে, আমরা সেই জিনিসটাকে নিয়ে সবচেয়ে বেশি ডাউটফুলের মতো ট্রিট করছি। নিশ্চিত আমার মৃত্যু হবে, আমি সেই জিনিসটাকে সবচেয়ে বেশি নেগলেক্ট করছি। আর আমার কোনো সিউরিটি নাই, আমার কি কালকে টাকা আসবে নাকি আসবে না, আমার কালকে বাড়ি থাকবে নাকি থাকবে না, কিন্তু আমি আমার জীবনের আগামী 20-30 বছরে প্ল্যান করে ফেলতেছি এই বাড়িটা করার জন্য, এই গাড়িটা করার জন্য। 8 নম্বর প্রিন্সিপাল, আমাদের ভালো সঙ্গ চুজ করতে হবে। আপনি যদি ভালো সঙ্গী চুজ না করেন, আপনার ফ্রেন্ড যদি দিনের উপর না থাকে, এটা কষ্টকর হয়ে যাবে আপনার জন্য দিনের উপর থাকা। অতএব আপনার কম্প্যানিয়ন চুজ করতে হবে ওয়াইজলি। আপনার নিজেকে সেলফ অ্যামেজমেন্ট থেকে, আরে আমি তো অনেক বড় কিছু হয়ে গেছি, আরে আমি তো তাজকিয়াতুন নফস করে তো আমি একদম উপরের লেভেলে চলে গেছি। হাত্তা কিছু মানুষ আছে বলে যে ওদের উপর ফারদ এখন মানে বন্ধ হয়ে গেছে, ওদের সালাহ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, ওরা ইয়াকিনে পৌঁছায় গেছে। বাজে কথা এগুলো, ফালতু কথা এগুলো। আপনার সেলফ অ্যামেজমেন্ট আপনাকে ধ্বংস করবে, এর জন্য নিজেকে ধোকা দিবেন না, এইসব ডিলিউশন থেকে নিজেকে দূরে রাখবেন। এবং 10th principal, আপনার নাফসের ব্যাপারে আপনার পড়ালেখা করতে হবে। কোরআন সুন্নায় নাফসের ব্যাপারে কি বলা হয়েছে, কয় ধরনের নাফস আছে, আমি যা যা বললাম এগুলোর উপর ঘন্টার পর ঘন্টা লেকচার দেওয়া যাবে। কিন্তু আমাদের আজকে এখানে গোল এটা না যে আপনাদের ঘন্টার পর ঘন্টা লেকচার দেওয়া, আমাদের এখানে জাস্ট আপনাদের মধ্যে ওই স্পার্কটা এনে দেওয়া, যাতে ওই স্পার্কে যে আগুনটা জ্বলবে সেই আগুনটা আপনাদেরকে আরো অনেকদিন জ্বালাবে। মনে করেন আপনি সেই লাঠিটা আর আমি সেই স্পার্কের ম্যাচের যে স্পার্কটা দেয় ওইটা, এই স্পার্কটা আমরা দিলাম। এবার যদি আগুন ধরাতে পারেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার কাজ হবে আগুনকে সামনে টেনে নিয়ে যাওয়া, by the help and permission of Allah সুবহানাহু ওয়া তাআলা। কথা শেষ করে দিব, বাট এটা বলে শেষ করবো যে কথা বলা অনেক সহজ, কথার উপর কথা হয়ে যাচ্ছে, মাহফিলের পর মাহফিল হয়ে যাচ্ছে, দার্সের পর দার্স হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের আগের জায়গায় রয়ে যাচ্ছি। কেন? কারণ কথা হার্টে যাচ্ছে না এবং কথা আমলে নিচ্ছি না। কথা বলা অনেক সহজ আমার জন্য এবং কথা শোনা অনেক সহজ আপনাদের জন্য। অতএব এখনই নিয়ত করেন এই কথাগুলোর মধ্যে একটা কথার উপর অন্তত হলে আমল করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাকে তৌফিক দান করেন সবার আগে এবং আপনাদের সবাইকে তৌফিক দান করেন এই কথাগুলোর উপর আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের হার্টকে পিউরিফাই করার তৌফিক দান করেন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।